তো আজকে চলে এসেছি Khan blog থেকে, আপনাদের সবার প্রিয় খান ভাই আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আইকিউ এর নিও 11 এখনকার বাজারে সবচাইতে জাতীয় ফোন আর কি বলতে বলে। এই জাতীয় ফোনটা নেওয়ার জন্য যেন 1 তারিখে সবাই বলতেছে 1 তারিখ থেকে নাকি ফোনের দাম টাম বেড়ে যাবে, আমরাও বলতেছি। তো এই চিন্তা করে এক ভাই আমার, এর আগে আরও 2-3টা ফোন নিয়ে গেছে আমার কাছ থেকে। আমার এক ভাই আসে ময়মনসিংহ থেকে। এই যে ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছেন?
ভালো জি। তো আপনি 1 তারিখে দাম বেড়ে যাবে চিন্তা করে ফোন কিনতে চলে আসছেন নাকি?
হ্যাঁ আসলাম, এই চিন্তা করে আসলাম।
হ্যাঁ, মানে অনেকেই আসতেছে আর কি, যে আসলে কিন্তু হ্যাঁ ভাই, ওই ভাই আইছে, এই আর এক ভাই আছে আমার। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, তো নিউ 11টা ভাইয়া নিতে আসছে। উনি অলরেডি চালায়, ফোন চালায় নাই কখনো। তো বলতেছে ভাই দেখলাম যে এই ফোনটা এই দামের মধ্যে যে প্রসেসর দিচ্ছে, 8 এলিটের প্রসেসর দিচ্ছে অ্যারাউন্ড 50,000 টাকার মধ্যে, কিন্তু এই 8 এলিটের প্রসেসর স্যামসাং দিচ্ছে 1,10,000 টাকায় নাকি?
এই
ওই 1,10,000 কই 50।
হ্যাঁ ঠিক আছে না, ডাবল দাম। তো চিন্তা করতেছে ভাই আগে আগে কিনে নেই, 1 তারিখের পরে যে সরকার যেই ট্যাক্স ম্যাক্স বসাতে চাচ্ছে 1 তারিখের পর তো দাম টাম বেড়ে যাবে, ওই চিন্তা করে। তো এই ভাইরে দিতেছি আমার একদম সিল প্যাক, একদম authentic factory seal pack product পাবেন আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো ওই যে ভাই আমার আসে ময়মনসিংহ থেকে। ভাইয়ের নাম কি?
নাজমুল ইসলাম।
নাজমুল ইসলাম ভাই এখন আনবক্সিং করবে ওনার পছন্দের। এটা কি অনলাইনে দেখছেন? ভাই নিচ্ছে ব্লু কালারটা, সবাই খালি ব্লুই খুঁজে। তো নাজমুল ইসলাম ভাই আসে, ফোন অনেক ভালো, আইকিউর নিও 11 নিচ্ছে উনি, 8 এলিটের প্রসেসর এবং মনে হয় 7,500 এমএএইচের ব্যাটারি না ভাই নাজমুল ভাই?
দেখলাম ভালো। হ্যাঁ ৭,৫০০, ১০৮, ২০ কমাই আলছি, ১২০ দিত।
চার্জার কত? 100 ওয়াটের, 120 থেকে হয় উচিত না। নিউ 10-এ 120 ওয়াট, এটাতে দিয়ে দিচ্ছে 100 ওয়াট। এটা কম্বিনেশন করলে আমার মনে হয় ভালো হইতো।
না না এই দোকানদার
তো এটা হচ্ছে আইকিউ এর নিউ 11 নিচ্ছে ময়মনসিংহের ভাইয়ের নাম কি করলেন?
নাজমুল ইসলাম।
নাজমুল ভাই, নাজমুল ইসলাম ভাই। এর আগে উনি বেশ একটা ফোন নিয়ে গেছে, ভাইকে ধন্যবাদ, উনি বরাবর ট্রাস্ট করে আমাদের কাছে আসে। আমরা চেষ্টা করি একদম অথেন্টিক একটা ডিভাইস উপহার দেওয়ার জন্য। আমাদের ফোনগুলো একদম ইনঅ্যাক্টিভ হবে, ইনঅ্যাক্টিভ ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট হবে, বুঝে নেবেন। অনেকেই 500 টাকা 1000 টাকার জন্য এরকম করেন, তাদের উদ্দেশ্য বলি যে ভাই নিশ্চিন্তে নিতে পারেন, খান ভাই কখনো খারাপ জিনিস সেল করে না, বিলিভ করতে পারেন।
বিলিভ করতে পারেন আমাদের উপর।
আমরা হইলে সেল করবো, নাহলে বলবো হবে না। হ্যাঁ নাকি নাজমুল ভাই এই ট্রাস্ট করে তো আসছেন।
জি ভাই, জি ভাই, জি জি,
তো এই যে ব্লু কালারটা নাজমুল ভাই খুলতেছে,
বিশ্বস্ত লোকের জন্য
নাইস,
জি
মেটাল ফোন।
লুকটা সেই, মেটালের।
একদম ইনঅ্যাক্টিভ ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্টটা, মেটালিক বডি, ব্যাকশেলটা করছে এরকম। এই ব্লু কালারটা ভাই পছন্দ হচ্ছে নাকি?
হ্যাঁ অস্থির।
আচ্ছা এটা নেই, কি আছে দেখেন এর মধ্যে কি কি আছে।
এগুলো হচ্ছে
কাভারটাও কিন্তু দোষ।
কাভার সিলিকন কাভার না?
কাভার আছে,
কাভারটা আর কি লাগবে না, কেনা লাগবে না ভাই।
হ্যাঁ,
কাভারটা ভালো আছে, ব্ল্যাক কাভার
কাভারটা কেনা লাগবে না।
ওই আর ভালো, আর একটু ভালো দিতে পারতো না 50,000 টাকার ফোনে।
ভালোই আছে।
এইটাও যদি আর একটু ভালো কোয়ালিটি দিত, সিলিকন রাবার দিত।
একটু ডিজাইন আবার কিছু কিছু আছে মনে করেন যে
হ্যাঁ পাইছেন?
চার্জারটা কি ঠিক আছে নাকি?
কি করার জন্য, সাজানোর জন্য নিজেই দিয়ে দেয়।
হ্যাঁ, আপনারাই বলেন, যেখানে চার্জারটা দেখেন ভালো করে, অথেন্টিক চার্জার দেখে নেন, বলবেন যে চার্জার ঠিক আছে কিনা আপনারাই বলে দিন নাজমুল ভাইকে, নাকি নাজমুল ভাই যা দেখে নেবে এখানে। আমরা কি বলছি ভাই, ফোনটা যে খুলছেন আপনি, একদম আপনিই খুলছেন প্রথম, চায়না থেকে এইভাবেই আসছে। এখানে 2 নম্বরে হওয়ার সুযোগ নাই, 2 নম্বরে হবে এখানে খুললে, যদি কাটা বক্সের বাইকগুলো নেন আপনি। কিন্তু যদি অথেন্টিক সিল প্যাক নেন সেক্ষেত্রে 2 নম্বরের কোনো সুযোগ নেই। যে 4টা পিন আছে ভিতরে দেন, দেখা যাচ্ছে?
হুম হুম
হ্যাঁ, তার মানে অথেন্টিক পাচ্ছেন আপনি। আর হচ্ছে এই যে সিম ইজেক্টর পিনটা অথেন্টিক আছে, কেবল তো আছেই। তো এই ফোনটা নাজমুল ভাই পছন্দ করে সে অনলাইনে দেখছে, বাস্তবে দেখে কেমন লাগছে ভাই, ফিলিং কি বলেন তো?
না, বাস্তবে অনেক সুন্দর, যেমন দেখছি নেট থেকে, অনলাইন থেকে।
নেটের থেকে অনেক সুন্দর না?
বেটার আছে।
যাই হোক, হ্যাঁ ভাই একটু কোন সুন্দর
একই চালাই নাই আমি, আসলাম হনারের ফ্যান আর স্যামসাং এর ফ্যান।
অনেক সুন্দর, অনেক
ভাই বলতেছে ভাই 200 হনার 200 চায়না ভার্সন কিনতে 46,000 টাকা দিয়ে কিনা পস্তাইতেছে বলে। কিন্তু ওই লোকে যে কিনছে 1.5-2 বছর আগে ওইটা কয় না, তখন তো দাম বেশি ছিল।
আমি কিন্তু হ্যাঁ, আমি কিন্তু
হ্যাঁ, তখন দাম বেশি ছিল, কিন্তু ফোন অনেক ভালো।
তাহলে ফোন তো অনেক ভালো নাকি?
হ্যাঁ,
চায়না ভার্সন চালাচ্ছে উনি হনার 200। তো
আমি চালাই কিন্তু হনারের ইয়ে ফ্রেন্ড আসলাম আর স্যামসাং এর ফ্যান আসলাম।
স্যামসাং এর ফ্যান ছিল ভাই, প্রথম অন্য ব্র্যান্ডে
এই প্রথম ইয়াতে
আমি
যাচ্ছেন।
আইকিউর মধ্যে ঢুকলাম।
আইকু ফ্যান হয়েছি হচ্ছে গেমিং এর জন্য।
চায়না ভার্সন আগে চালান নাই, প্রথমবার আসতেছেন না?
না, চাইনা ভাষা চালাই না, দেখতেছি
আমি আইকু ফ্যান হচ্ছে গেমিং এর
আশা করি
কিরকম এটা
জন্য।
ভালো হবে, খারাপ হবে না আপনার জন্য। প্রথম এটা ইউজ টু হইতে সময় লাগতে পারে, কিন্তু ভালোই হবে। সেটা আমরা অ্যাক্টিভ করে দেই আপনাদের, আপনারা দেখেন নাকি অ্যাক্টিভ কিভাবে করে এটাও দেখে নেন।
না, ভালো।
ইংলিশ সিলেক্ট করে তারপরে কন্টিনিউ দিয়ে দিলাম,
হ্যালো,
তারপরে এখানে হবে এগ্রি, এখানে নেট চালিয়ে দিতেও পারেন না স্কিপ করতে পারেন।
হ্যাঁ ক
আমি লেআউটের বিষয়টা স্কিপ করে দিলাম। এখান থেকে নো ভিভো অ্যাকাউন্ট দিয়ে দিলাম, তারপরে সেট আপ লেটার সেটিং দিয়ে দিলাম, not now, এটা জিমেল অ্যাকাউন্ট যেতে পারে, তো এটা আপনার এখন লাগবে না। আচ্ছা, এখান থেকে স্কিপ দিয়ে দিলাম।
ফোন দিচ্ছি আমি।
এখানেও কি কি ফিচার আছে, এখানে ফুল স্ক্রিন ভিউ দিবেন না কইভাবে দিবেন দেখাই দিচ্ছে, তাই আমরা গেস্টারটা দিয়ে দিলাম ভাইরে, নাজমুল ভাইরে। ফোনটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে ফাইনালি, দেখেন অরিজিন ইউএসএ চলবে এটা।
তারপর ফটোতে ভালো ছবি আসবে, কারণ প্রসেসর ভালো তো।
করা ফোন, স্ন্যাপড্রাগনের 8 এলিটের প্রসেসর। আপনি দেখে কি কি আছে এর মধ্যে, এবার ওটা গেলেই দেখা যাবে।
না, ঢুকেন না,
এই সেটিং এ গিয়ে
না সমস্যা, আইকিউ নিও 11 8 এলিটের প্রসেসর, 256 জিবি স্টোরেজ, 12 GB extra RAM পাবে, 20 জিবি স্টোরেজ কম্পারিজন আছে, Q2 chipset, 7500 এমএচের ব্যাটারি, 100 ওয়াটের চার্জার, অ্যান্ড্রয়েড 16-তে চলতেছে।
না না, ঢুকেন না,
এই একটা ফোন অ্যান্ড্রয়েড 16-তে এটা চলতেছে প্রথমবার।
বিল্ডিং দেওয়া এটা সুন্দর বিল্ডিং দেওয়া।
ক্যামেরাটা একটু দেখাই, যে যেহেতু বলা যায় গেমিং ফোন নাকি ক্যামেরা ভালো হয় না, তাদের উদ্দেশ্যে বলি যে এটা ক্যামেরা কিন্তু ভালো।
আমি দেখতে খুবই সুন্দর ক্যামেরা। হ্যাঁ ভাই, কি বলেন ভাই?
না, পোর্ট্রেটে ভালো ছবি আসে।
ভালো ছিল।
খুবই সুন্দর ক্যামেরা, খুবই সুন্দর, এবং সামনের ক্যামেরাটা খুবই জোস।
প্রসেসর যেহেতু ভালো, যত খারাপই হোক প্রসেসর ভালো দিবে।
তো এরকম অসাধারণ একটা ফোন নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এর 15 নম্বর শপে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
লোকেশনটা বলে দিয়ে।
আমাদের লোকেশন কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকে এবং প্রত্যেকটা ভিডিওর নিচে দেওয়া আছে, চলে আসবেন দেখে।